মা লক্ষ্মী কোন ঘরে থাকে না। গ্রামের এক প্রান্তে ছিল রমেন কাকার বিশাল বাড়ি। টাকা পয়সা, গহনা, জমিজমা কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু তবু যেন ঘরে শান্তি ছিল না। সকালে উঠেই কাকা চিৎকার করত, চাকরবাকরদের গালাগালি দিত, প্রতিবেশী দরিদ্র মানুষকে অবহেলা করত। তার স্ত্রী বলতেন, এভাবে কাকে তুমি জ্বালাচ্ছ? মা লক্ষ্মী রাগ করবে। রমেন কাকা হাসতেন, লক্ষ্মী তো আমার ঘরেই থাকে, দেখছ না কত টাকা আছে। একদিন গ্রামের মন্দিরে উৎসব হল। সবাই কিছু না কিছু দান করল, কিন্তু রমেন কাকা বলল, আমার কিছু দেওয়ার দরকার নেই। সেই রাতে অদ্ভুত ঘটনা ঘটল। তার আলমারি থেকে টাকা উধাও, ফসল পচে গেল, আর ব্যবসা ডুবে গেল। কয়েকদিন পর এক সন্ন্যাসী এলেন। তিনি বললেন, মা লক্ষ্মী টাকার ঘরে নয়, শুভ হৃদয়ের ঘরে থাকেন। যেখানে অন্যায়, অহংকার আর কৃপণতা থাকে, সেখানে লক্ষ্মী থাকে না। রমেন কাকা সেদিন প্রথম বুঝলেন ভুলটা কোথায়। ধীরে ধীরে তিনি দান করতে শুরু করলেন, মানুষকে সাহায্য করলেন। কিছুদিনের মধ্যেই তার ঘরে আবার হাসি ফিরে এল। সেদিন থেকে তিনি সবাইকে বলেন, মা লক্ষ্মী থাকে না সেই ঘরে যেখানে মন ছোট আর মুখে কটু কথা।